2026 T20 বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। তাহলে প্রশ্ন হলো, বাংলাদেশের আর্থিক ক্ষতির পরিমাণ কত? শুধু টাকা, নাকি এর প্রভাব পড়বে ক্রিকেটের ভবিষ্যতেও? প্রথমেই আসি আইসিসি থেকে সরাসরি আর্থিক ক্ষতি। আইসিসি বিশ্বকাপে অংশ নেওয়া প্রতিটি ফুল মেম্বার দেশ পায় অংশগ্রহণ ফি, পারফরম্যান্স বোনাস, টিভি ও মার্কেটিং রেভিনিউ শেয়ার। বাংলাদেশ অংশগ্রহণ না করলে আনুমানিক আর্থিক ক্ষতি 12 থেকে 18 মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় 130 থেকে 200 কোটি টাকা। এই টাকা সরাসরি আসে বোর্ডের ফান্ডে, প্লেয়ার পেমেন্টে এবং ডোমেস্টিক ক্রিকেটে। এই আয়ের উৎস একেবারে বন্ধ হয়ে যাবে। এবার আসি ব্রডকাস্টিং ও স্পন্সর ক্ষতি। Bangladesh cricket মানেই বিশাল দর্শক, উচ্চ টিভি রেটিং। বিশ্বকাপে বাংলাদেশ না থাকলে টিভি চ্যানেলগুলো কম দাম দিতে চাইবে, স্পন্সররা আগ্রহ হারাবে। এই খাতে সম্ভাব্য ক্ষতির পরিমাণ 70 থেকে 100 কোটি টাকা। কারণ জার্সি স্পন্সর, ম্যাচ টাইম বিজ্ঞাপন, ডিজিটাল কন্টেন্ট ভিউ সব কিছুতেই ধাক্কা লাগবে। বিশ্বকাপে প্রতি ম্যাচ বিজয়ীদের জন্য বরাদ্দ থাকে কয়েক কোটি টাকা। আবার সুপার এইট বা সুপার ফোরের মতো রাউন্ডে কোয়ালিফাই করতে পারলে বরাদ্দ থাকে বিশাল অঙ্কের প্রাইজ মানি। খেলোয়াড়দের ব্যক্তিগত ক্ষতি। বিশ্বকাপ মানেই বড় মঞ্চ, আন্তর্জাতিক এক্সপোজার। বাংলাদেশ না খেললে খেলোয়াড়রা ফ্র্যাঞ্চাইজি লিগে কম ডাক পাবে, নতুন প্লেয়ারদের ভ্যালু কমবে। একজন তারকা খেলোয়াড় বিশ্বকাপে ভালো খেললে আয় করতে পারেন 1 থেকে 2 কোটি টাকা অতিরিক্ত। এই সুযোগটাই থাকবে না। ভবিষ্যৎ ক্রিকেটের ক্ষতি। ভবিষ্যতে বড় সিরিজ পাওয়া কঠিন হবে। যেমন ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দল এমনিতেই বাংলাদেশের সাথে খুব একটা সিরিজ খেলে না। এখন বাংলাদেশ টি-20 বিশ্বকাপ না খেললে তারা খুব স্বাভাবিকভাবেই বিশ্বকাপের বাইরের কোনো দলের সাথে সিরিজ খেলতে চাইবে না। ভবিষ্যতে বাংলাদেশের তরুণরা ক্রিকেটে আসতে চাইবে না। বাংলাদেশের ক্রিকেট একাডেমিগুলোতে বিনিয়োগ কমতে পারে। আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব। বাংলাদেশের ভবিষ্যৎ টুর্নামেন্ট হোস্টিংয়ের সম্ভাবনা কমবে। বিশ্বের শক্তিশালী ক্রিকেট বোর্ডগুলোর সাথে বাংলাদেশের সম্পর্ক দুর্বল হতে পারে। এটা শুধু একটি বিশ্বকাপ বাদ দেওয়া না, এটা ক্রিকেট রাজনীতির একটি বড় ধাক্কা। সব মিলিয়ে বাংলাদেশের সম্ভাব্য মোট আর্থিক ক্ষতির পরিমাণ 250 থেকে 300 কোটি টাকা। এছাড়াও ভবিষ্যতের ক্রিকেট উন্নয়ন, খেলোয়াড়দের ক্যারিয়ার, আন্তর্জাতিক প্রভাব। এখন প্রশ্ন, এই সিদ্ধান্ত কি বাংলাদেশের ক্রিকেটের জন্য সঠিক, নাকি এর ফল ভোগ করতে হবে বহু বছর? এই রকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন।